Hello guys, welcome back to our channel Kartick Dutta vlogs. আর দেখাও দেখে। যাই হোক, আজকে আমরা চললাম কলেজ, মানে প্রতিদিনই যাই, তবে আজকে কিছু একটা স্পেশাল টিচার্স ডের স্পেশাল একটা ব্লগ আসবে। তো ভাতটা খেয়ে নিই, তারপরে চলো আমরা বেরিয়ে যাব কলেজের উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেছি কলেজে, তারপর আমাদের টিচার্স ডে প্রোগ্রাম। চলো, এটা ফার্মেসি বিল্ডিং, বিল্ডিংয়ের ওপরে হচ্ছে আমাদের প্রোগ্রাম। আমরা অনেক লেট করে ফেলেছি, আমাদের প্রোগ্রামে কিন্তু বক্তৃতা শুরু হয়ে গেছে। আর ওই যে আমাদের প্রিন্সিপাল স্যার ওখানে বসে আছেন। সব স্যার ম্যামকেই মঞ্চের ওপরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
গতদিন আমরা দুটি অনুষ্ঠান করেছি, একটি ব্লাড ডোনেশন ক্যাম্প এবং আমাদের একটি সেমিনার ছিল। সেই অনুষ্ঠান দুটি আমরা খুবই সাফল্যের সঙ্গে সংগঠিত করতে পেরেছি। যদিও গতদিন শিক্ষক দিবস ছিল, কিন্তু ওই দুটি অনুষ্ঠান থাকার কারণে আমরা শিক্ষক দিবস গতদিন পালন করতে পারিনি। তাই আজকে আমরা শিক্ষক দিবস পালন করছি। আমাদের যারা নবাগত ছাত্রছাত্রী তাদেরকে আমরা বরণ করে নিতে নবীন বরণ অনুষ্ঠানটিও আজকে সংযুক্ত করেছি।
প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীরা এখন প্রতিবাদী হিসেবে একটি গান গাইবেন।
জমছে এক পাহাড় অসহ্য অবিচার, তপ্ত হয়েছিল তারা ব্যস্ততা হাজার। তাই যেন এক খেয়াল পেছনে দেওয়াল, কেউ মরণ বাগায়, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় অসহায় হয়ে পাথর। আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে স্মৃতিতে হারাবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।
এবার হচ্ছে আমাদের ফার্স্ট ইয়ার ভাইদের নবীন বরণ।
পান থেকে চুন খসলে সবাই করে দেয় আমার সাথে আড়ি। নারী নাকি মহামায়া, তাই বুঝি তার উপর করা হয় না কোনো মায়া। শতরূপে শতভাবে।
আমাদের প্রথম বর্ষের একটি বোন খুব সুন্দর নৃত্য করে পরিবেশন করছেন। আরও একটি নৃত্য পরিবেশন করে দেখাচ্ছেন আমাদের প্রথম বর্ষের ছাত্রীরা।
ছাত্রীরা।
খুব সুন্দর নৃত্য পরিবেশনের পর আর একবার আমাদের প্রথম বর্ষের ভাই বোনেদের নবীন বরণ চলছে।
সকল ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ, করতালির সাথে আমাদের সহযোগিতা করুন।
আমাদের প্রথম বর্ষের একটি ভাই খুব সুন্দর গান গাইবে এবার, ম্যাশআপ গান গাইবে একটা, তো সেটাই এখন সে বলছে।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, যত্ন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, যত্ন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। তেজপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, তেজপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুশলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাইছে দর্শন। নদীর ধারে চাষের বধূ বিছায় কারোয়ার, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। তোমার ঘরে বাস করে কারাই মনে জানো না, তোমার ঘরে বাস করে কারাই মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে, আরেকজনে বসে বসে রং মাখে। সে ছবি খান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা, সে ছবি খান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না,
ওই সব লুকিয়ে লুকিয়ে যাচ্ছে, সব লুকিয়ে লুকিয়ে যাচ্ছে। নাটক ফাটক কিছু হবে একটা।
মন চাই তোরে এখন ধরে ঝাপট দিয়া চন্দ্র তারা তোহার ভাই আনো হুকুম চাই। মন চাই তোরে এখন ধরে ঝাপট দিয়া চন্দ্র তারা তোহার।
ভাইয়ের গানটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। এবং তারপরে আমাদের প্রথম বর্ষের বোনদের আরও একটি নৃত্য পরিবেশন।
ভেজা মন থই থই রাতের হলো ভরসা, আমি তুমি আজ নীতি নৃত্যে কে যে নাচে, মেঘের পালক চাঁদের নোলক কাগজে ঢেউ হাসছে। আলতো পায় ছড়ানো পথ ভিজে আয়না, আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে।
খুব সুন্দর নৃত্য পরিবেশনের পর আমরা আর একটি নাটক আয়োজন করেছি আমাদের কলেজ থেকে, যেটা আমি পুরোটা এই ভিডিওতে দিতে পারছি না, আমি একটু ক্লিপ আপনাদের সামনে তুলে ধরতে চাই। পরে ভিডিওতে আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দিয়ে দেবো।
তুই ঠিকই বলেছিস, তুই যদি তোর কাঁদার তো কোনো দরকার নেই। এখন আমরা সবাই বুঝে গেছি তুই কিছু করেছিস, আর সব প্রমাণ যদি জোগাড় করতে পারি না, তোর কপালে খুব দুঃখ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তুই দোষী, তুই দোষী,
তুই দোষী, তুই দোষী, তুই দোষী,
তুই দোষী, তুই দোষী,
তুই দোষী।
বাপরে বাপ।
মঞ্চে যারা যারা দাঁড়িয়ে আছেন তারা তারা সবাই আমাদের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের ভাই বোন এবং আমার বন্ধুরা। তো সবাই এখানে মঞ্চে দাঁড়িয়ে আছেন।
এবং আমার খুব কাছের আমার অল স্টুডেন্টস, আজ প্রথমেই আমি ঠাকুর স্বামী সত্যানন্দকে আমার প্রণাম জানাই এবং
আরও একবার আমরা প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের বরণ করবার জন্য ডেকে নিলাম মঞ্চে।
মিলিয়ে আজকের অনুষ্ঠান। প্রথমেই আমি আমাদের কলেজের প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় শ্রী সত্যানন্দ দেব মহারাজকে আমার প্রণাম জানাই এবং শিক্ষক দিবস যার জন্মদিন উপলক্ষে সর্বপল্লী ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন, ওনাকেও আমার প্রণাম জানাই। এবং আজকে আমাদের ইনস্টিটিউটের
ওই বাজে ওই বাজে তোমারি নাম, সকল তারার মাঝে ওই বাজে ওই বাজে।
তো কিছুক্ষণের জন্য আমরা নিচে চলে এসেছিলাম। আমি ক্যামেরাম্যান চলে এসেছি।
ক্যামেরাম্যান বলবো।
অনেক নাচ গানের পরে এইবার আমার বন্ধু অজয় একটি কবিতা বলে শোনাবেন। আর খুব সুন্দর কবিতা বলে আমাদের অজয়, তো আপনারাও শুনুন।
আমরা ইতিহাস থেকে জেনেছি যে আগেকার দিনে তৎকালীন পুরুষতান্ত্রিক সমাজে নারীদের কোনো অধিকার ছিল না, নারীদের পণ্য হিসেবে মনে করা হতো এবং নারীদের ওপর নানা রকম অত্যাচার চালানো হতো। সেই জায়গা থেকে সেই অন্যায়ের প্রতিবাদে অধিকাংশ নারী যারা সেই অন্যায়ের প্রতিবাদ করেছিলেন, গর্জে উঠেছিলেন। এমনকি আমরা দেখেছি স্বাধীনতা সংগ্রামে অধিকাংশ নারী যারা পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে গিয়েছেন এবং তারা প্রাণের বলিদান দিতেও দ্বিধাবোধ করেন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার একটি কবিতার উক্তিতে তিনি বলেছিলেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি ছিল কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার। বিশ্বে যা কিছু ছিল পাপ তাপ বেদনা অশ্রুবারি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। তিনি বোঝাতে চাইছেন নারী ও পুরুষ উভয়ই সমান, নারী একে অপরের পরস্পরের উপর নির্ভরশীল, একটি ছাড়া আরেকটি কোনো মতে এগিয়ে যেতে পারে না। আমরা দেখেছি স্বাধীনতা সংগ্রামে ঠিক পুরুষদের অবদান ছিল, ঠিক ততটাই নারীদেরও অবদান ছিল। অথচ এই স্বাধীন ভারতে এখনো পর্যন্ত নারীরা নির্যাতনের শিকার হচ্ছে এবং শোষিত হচ্ছে। আমরা হয়তো আরজিকরের ঘটনা হয়তো সবাই জানি, শুধু আরজিকর নয়, এমনই গ্রামে গঞ্জে প্রচুর প্রতিনিয়ত এরকম হতে চলেছে, হচ্ছে। তো সেই জায়গা থেকে সেই ঘটনাগুলো বারবার প্রমাণিত করছে যে মানুষ তার মনুষ্যত্বকে হারিয়ে হিংস্র পশুর ন্যায় আচরণ করছে। যিনি এই কবিতাটি লিখেছেন তিনি বোঝাতে চেয়েছেন নারীরা চাইলে সব কিছুই করতে পারে, এক হাতে সৃজন করতে পারে, আর হাতে সব কিছু ধ্বংস করতে পারে। তো একটি সাধারণ নারী কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তারই একটি প্রেক্ষাপট এই কবিতার মাধ্যমে তুলে ধরেছেন। তো সেই কবিতাটি আজকের আমার নিবেদন। কবি শুভ দাশগুপ্তের লেখা আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালে টিপ, কানে দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে। আসামের চা বাগানে ঝুপড়ি কামিনী বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোর মধ্যরাতে, ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মুদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি বিদ্যালয়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাঁধে ঘরে ফিরলে যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যা চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা সাবুনের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে দিয়ে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। কবি দেখার মতো গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সে মেয়ে। আমি সে মেয়ে, এমনকি দেবতাও যাকে ক্ষমা করেন না। অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে বন্দি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে, আত্মজনকে।
আমি সংসারের অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে। কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচি এ সংসার। আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন, আর শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে অতি দাঁড় করিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমি একদিন হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমিও বেরোবো সেই অসামান্য। খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ, দুচোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ে নুপুরে বেজে উঠবে রণদুন্দুবি, নৃশংস হাসিতে ভরে উঠবে আকাশ। অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ।
অজয়ের কবিতা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমাদের সমাপ্ত সঙ্গীত গেয়ে শোনাবেন আমাদেরই সিভিলের একটি বান্ধবী। এখন গিয়ে আমাদের শিক্ষক দিবস এবং প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের যেই নবীনবরণ ছিল সেগুলো এখন সমাপ্ত হয়ে গেছে। এখন যে যার মতন গল্প করছে, স্যারদের সাথে আমরা ফটো তুলছি, আর এদিকে আমি ভ্লগ করছি। আমাদের আজকের এই প্রোগ্রামে আমাদের কলেজের টিচার্সরা খুব খুশি হয়েছে, এটাই আমাদের জন্য খুব বড় ব্যাপার। করলাম না, করলাম করলাম।
কি? টিফিন চুরি করছে, টিফিন চুরি করেছে। চলো আবার এখানে শেষ। এখন গিয়ে আমাদের টিচার্সটা সম্পন্ন হলো, সবাই খুব খুশি। টিফিন এ ভাই বড় তুলে যাই। চন্দন, এই যে এই প্যাকেট পেয়ে তুমি খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে পাচ্ছিলাম নাই, তারপরে খেতে পাচ্ছিলাম। এটা বেশি হয়ে গেল, কান্নাকাটি তো করবি না, এটা বেশি বেশি।
কান্নাকাটি।
হ্যালো, অজয় দুটো হয়ে গেছে।
আমরা অজয়ের কাছে এবার সরাসরি ভাবে চলে যাবো। অজয়, তুমি দুটো মিষ্টির প্যাকেট নিয়ে তোমার কেমন লাগছে?
খুবই আনন্দিত।
টিফিন পেয়ে সবাই খুব খুশি এবং আমরা খেতে চলে এসেছি মাঠটাতে, আমাদের কলেজের মাঠে।
চুল কেটে দিয়েছি, কেউ কেউ টেস্ট করেছে বুঝলি।
আর খেয়ে দিয়ে আমরা চললাম মেস।
সো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। Thank you, tata, bye bye. দেখা হচ্ছে।